আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, বিশেষত 44তম বিসিএস এবং 45তম বিসিএস এর জন্য যারা এই মুহূর্তে ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমি কতগুলো গুরুত্বপূর্ণ কথা একটু শেয়ার করি। বিসিএস ভাইভা বোর্ডে প্রায়ই প্রার্থীদেরকে একটা প্রশ্ন করা হয় যে আপনি যে বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার বা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা বিসিএস পুলিশ ক্যাডার আপনি প্রথম পছন্দের তালিকায় রেখেছেন, তো কেন রেখেছেন? কিংবা আপনি কেন বিসিএস পররাষ্ট্র ক্যাডারে বা বিসিএস পুলিশ ক্যাডারে বা বিসিএস প্রশাসন ক্যাডারে কেন আসতে চাচ্ছেন? এটি কিন্তু ভাইবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা কোনো নর্মাল প্রশ্ন না যে আমি একটা উত্তর দিয়ে আসলাম আর আমার ভাইবাটা ভালো হলো, ব্যাপারটি সেটি না। কারণ এই প্রশ্নের মধ্য দিয়ে ভাইবা বোর্ড আপনি যে বিচক্ষণ, আপনি যে পরিপক্ক, আপনি যে ট্যালেন্টেড, আপনি যে মেরিটোরিয়াস, এটি কিন্তু অনেকাংশে প্রকাশিত হয়। এটা কিন্তু এটিকেট ম্যানারের উত্তর না, কিন্তু যে এর মধ্য দিয়ে আপনি এটিকেট ম্যানার শো করবেন তা কিন্তু না। এর মধ্যে দিয়ে আপনি শো করবেন আপনার ইমোশন, এটিও কিন্তু শো করার জায়গা না এটা। অর্থাৎ এটি ইমোশন শো করার প্রশ্নের উত্তর না, এটি আপনার এটিকেট ম্যানার শো করার প্রশ্নের উত্তর না। এটি হচ্ছে আপনার ম্যাচিউরিটি বা আপনার পরিপক্কতা, আপনার বিচক্ষণতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার মেধা, এগুলো আসলে প্রকাশিত হয়। আমি একটা কথা বলি আপনাদেরকে, বিসিএস ভাইভা বোর্ড, এটি যেহেতু এটা বিসিএস না, যে কোনো চাকরির ক্ষেত্রে যে চাকরিতে আপনাকে সশরীরে উপস্থিত হয়ে, মানে যে চাকরির পরীক্ষায় আপনাকে সশরীরে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হয়, সে পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং সে পরীক্ষায় পাশ করলে আপনি চাকরি পাবেন, ফেল করলে আপনি চাকরি পাবেন না। ভাইবাটা ঠিক তাই, বিসিএস এর ভাইবা বিশেষ করে। কেননা পাবলিক সার্ভিস কমিশন একটি সাংবিধানিক সংস্থা। এই সাংবিধানিক সংস্থায় আপনাকে এই সংস্থার মাধ্যমে বা এই সংস্থার দ্বারা আপনি যে সিভিল সার্ভিস পরীক্ষা দিবেন, সে পরীক্ষায় আপনি তিনটা ধাপে চূড়ান্তভাবে উত্তীর্ণ হবার পরে কিন্তু আপনি ক্যাডার অফিসার হিসাবে আপনি সুপারিশপ্রাপ্ত হবেন। সুপারিশপ্রাপ্ত না হলে আপনি কিন্তু নিয়োগপ্রাপ্ত হবেন না। তাহলে প্রিলিমিনারি পরীক্ষা যেটি এমসিকিউ পদ্ধতিতে দিতে হয়, বৃত্ত ভরাট করতে হয়, লিখিত পরীক্ষা যেটি রাইটিং সিস্টেমে দিতে হয়, ভাইবা যেটি সেটা ওরাল সিস্টেমে দিতে হয়, অর্থাৎ মুখ দিয়ে প্রশ্ন করা হয়, মুখ দিয়ে আনসার দিতে হয়। তো একটা মানুষ যে পরিপক্ক, একটা মানুষ যে মেধাবী, একটা মানুষ যে বুদ্ধিমান, একটা মানুষ যে যোগ্যতা সম্পন্ন সেটি তার কথাবার্তা, আচার আচরণ এগুলো দিয়ে কিন্তু বোঝা যায়। আপনারা অনেকেই প্রশ্ন করেন বা অনেকে মনে করেন যে ভাইবা 200 নম্বর কেন দরকার? লিখিত পরীক্ষায় আপনি 2-5টা প্রশ্নের উত্তর মুখস্থ করে গেলেন, গিয়ে সেটা খাতায় লিখে দিয়ে আসলেন, আপনি তথ্য উপস্থাপন করলেন, এটি তো আর মেধার বিষয় না এটা, কিংবা এখানে তো আর পরিপক্কতার বিষয় না। কিন্তু ভাইবা হচ্ছে, অনেকে ভাইবা বোর্ডে গিয়ে কথা বলতে পারেন না, কথা বললেও সে কথার মধ্যে কোনো যুক্তি থাকে না, কথা হয়ে যায় এলোমেলো, ঘামতে থাকেন, কাঁপতে থাকেন, কান্না করতে থাকেন। তাহলে আপনি সিভিল সার্ভিসের মতো একটা প্রেস্টিজিয়াস সার্ভিস হোল্ড করবেন, আপনি গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার উপর অর্পিত হবে, আপনি একটা ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করবেন, হ্যাঁ, একটা রেঞ্জকে রিপ্রেজেন্ট করবেন, একটা ডিভিশনকে রিপ্রেজেন্ট করবেন, দেশকে রিপ্রেজেন্ট করবেন। তাহলে আপনার মধ্যে যদি সেই গুণাবলীগুলো তারা না খুঁজে পায়, যে গুণাবলীগুলো মূলত সিভিল সার্ভিসে আসবার পরে আপনাকে যে কাজগুলো করতে হবে সে কাজের সাথে সম্পর্কযুক্ত, তাহলে আপনি কেন বিসিএস পরীক্ষায় চাকরি পাবেন? এ কারণে ভাইবা 200 নম্বর না, আমি মনে করি 300 নম্বর হলেও ভাইবাতে আমার কাছে মনে হয় এটি যথেষ্ট যৌক্তিক। হ্যাঁ, এটা অনেকেই সুযোগ নেয় যে অনেকে গভর্নমেন্টের প্রতি বায়াসড হয়, পলিটিক্যাল পার্টির প্রতি বায়াসড হয়, হয়ে হয়তো তারা কাউকে নম্বর বেশি কাউকে কম নম্বর দেয়। তো পলিটিক্যালি বায়াসড হয়ে যারা নম্বর ভাইবা বোর্ডে বেশি পায় এদের সংখ্যা কিন্তু খুব একটা বেশি না আমার দেখা মতো বা আমার জানা মতে। যারা পদের শপথ নেয়, পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ সদস্য যারা পদের শপথ নেয় সাংবিধানিক পদের, তারা যদি এই পদের শপথ নেওয়ার পরে যদি তারা এটির সাথে যদি তারা বেইমানি করে, যে নিরপেক্ষ দৃষ্টিতে প্রত্যেকটা প্রার্থীকে যদি তারা সঠিকভাবে যদি বিবেচনা না করে কারোর প্রতি একটু ইমোশনাল হয়, বায়াসড হয়, এটি তো কোনোভাবে আপনি সমাধান করতে পারবেন না। এটি তো হতে পারে, সেটা 100 নম্বর করেন বা 50 নম্বর করেন। তো যাই হোক, আমার যে প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে আপনি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা পুলিশ ক্যাডার বা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে আপনি কেন আসতে চাচ্ছেন বা এটি কেন আপনার প্রথম পছন্দ? এই প্রশ্নের উত্তরের মধ্যে আমি মনে করি আপনার পাস এবং ফেল নিহিত থাকে, কিংবা এই প্রশ্নের উত্তরের মধ্যে আপনি বেশি নম্বর পাওয়া কিংবা কম নম্বর পাওয়া নিহিত থাকে। কেন থাকে? অনেকে এই প্রশ্নের উত্তর হিসাবে বলে, আমি দীর্ঘদিন যাবৎ ভাইবা নিয়ে কাজ করার অভিজ্ঞতার আঙ্গিকে বলছি, বিভিন্ন প্রতিষ্ঠানে আমি মক ভাইবা বোর্ডে থাকি, আমার সুযোগ হয়েছে, আমার সৌভাগ্য এটি, পাবলিক সার্ভিস কমিশনের একাধিক সদস্য, বিজ্ঞ সদস্য, সরকারি সাবেক সচিব, হাই কমিশনার, অ্যাম্বাসেডর, এই টাইপের অফিসারদের সাথে আমার মিশার সুযোগ হয়েছে, তাদের সাথে কাজ করার আমার একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে। তো অনেকে বলে ফেলে যে স্যার এই ক্যাডারটি আমার ভালো লাগে, এই জন্য স্যার আমি আসতে চাচ্ছি। আসলে আপনারা বলেন এটা কোনো লজিক্যাল আনসার যে আমার ভালো লাগে? তো ভালো লাগে কেন, তার তো একটা আনসার আছে। আবার অনেকে বলে যে স্যার এটি আমার বাবা মার স্বপ্ন, বাবা মা চান যে আমি এই ক্যাডারে আসি। হতে পারে এটি তার দৃষ্টিতে একটি আনসার এটি। কিংবা স্যার এই ক্যাডারটি আমি স্বপ্ন দেখি স্যার, আমি স্বপ্ন দেখি স্যার এই ক্যাডারে আসার জন্য, এই জন্য স্যার এই ক্যাডারে আমি প্রথম পছন্দের তালিকায় রাখছি বা এই ক্যাডারে আসতে চাচ্ছি। একটা আনসারও কিন্তু লজিক্যাল না।
কারণ এটি প্রত্যেকটা আনসারই কিন্তু ইমোশনাল। এখন তাই বলে আপনাকে 100% প্র্যাকটিক্যাল বা 100% লজিক্যাল হয়ে আনসার দিতে হবে, এখানে ইমোশন থাকবে না? অবশ্যই থাকবে। ইমোশন ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। স্বপ্ন ছাড়া, আশা ছাড়া, প্রত্যাশা ছাড়া, আকাঙ্ক্ষা ছাড়া আপনি যে জায়গায় পৌঁছতে চাচ্ছেন সেই জায়গায় আপনি কেন পৌঁছাবেন, সেখানে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, এটি আপনি স্বপ্ন দেখবেন না যে আমি আগামী দিনের সিভিল সার্ভেন্ট হব, আমি ডিআইজি হব, আইজি হব, এসপি হব, সচিব হব, ডিসি হব, হ্যাঁ, আমি পররাষ্ট্র ক্যাডারে এসে আমি হাই কমিশনার অ্যাম্বাসেডার হব, আমি কমিশনার হব। তো এই স্বপ্নগুলো তো আপনাকে দেখতে হবে। কিন্তু ভাইবা বোর্ড যেহেতু প্র্যাকটিক্যাল জায়গা, সেই জায়গাতে আপনাকে আনসারগুলো দেবার সময় খুব সতর্কতার সাথে আনসারটি দিতে হবে। এই যে আমার স্বপ্ন, বাবা মার স্বপ্ন, আমার ভালো লাগে, এই জাতীয় উত্তরগুলো আপাতত পারতপক্ষে আমি আপনাদেরকে সাজেশন আকারে বলছি, যারা ভাইবা প্রার্থী এগুলো আনসার আপনারা কোনো দিবেন না। তাহলে কি আনসারটা দিতে পারেন আমি তার একটা ইঙ্গিত দিচ্ছি আপনাদেরকে, এটা নিয়ে আমি আরও পরবর্তীতে কথা বলবো। এই বিষয়গুলো আমার ভাইবা স্টুডেন্টদেরকে প্রচুর প্র্যাকটিস করে, আমার ক্লাসে প্রচুর প্র্যাকটিস করায়। শব্দ চয়নটা খুব ইম্পর্টেন্ট। ইভেন আমি আপনাকে প্র্যাকটিক্যালি বলি, আমি বিসিএস ভাইভা বোর্ডে আমার যতটুকু মনে পড়ে সম্ভবত 28তম বিসিএস ভাইভা বোর্ডেও আমি কিন্তু এই জাতীয় আনসারটি দিয়েছিলাম। তো ভাইভা বোর্ড বলছিল, দেখো এটা তো ইমোশনের জায়গা না যে তুমি অ্যাডমিনিস্ট্রেশনে আসতে চাচ্ছ, এটি তোমার বাবা মার স্বপ্ন দেখেন, তুমি ম্যাজিস্ট্রেট হতে চাও, কিন্তু আসলে ইমোশনের জায়গা না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি কোনো ক্যাডারে কেন প্রথম পছন্দের তালিকায় রাখছেন, কোনো ক্যাডারকে কেন আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে লজিক দেখাতে হবে প্রথমত যে সেই ক্যাডারে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা আপনি সেখানে প্রকাশ করবেন। যে স্যার আমি এই ক্যাডারে এই জন্য আসতে চাচ্ছি, এই ক্যাডারে স্যার কিছু সুযোগ সুবিধা আছে বলে স্যার আমি জেনেছি। যদি আপনি বলেন যে স্যার এই ক্যাডারে অনেক সুযোগ সুবিধা আছে, তাহলে ভাইবা বোর্ড যদি আপনাকে বলে যে আপনি বুঝলেন কীভাবে, আপনি জানলেন কীভাবে যে এই ক্যাডারের সুযোগ সুবিধা আছে, আপনি তো চাকরি করেননি। এটা কিন্তু বিশেষ ভাইবা বোর্ডের প্রশ্ন। একজনকে জিজ্ঞাসা করা হয়েছে, সে বলছে স্যার পররাষ্ট্র ক্যাডার খুব ভালো একটা ক্যাডার স্যার। তো ভাইবা বোর্ড বলছে আপনি বুঝলেন কীভাবে, আপনি তো পররাষ্ট্র ক্যাডারের আগে চাকরি করেননি, আপনি ভালো ভালো ক্যাডার এটা আপনি কীভাবে বুঝলেন? তাহলে দেখেন বিষয়টি। তো সেক্ষেত্রে আপনি যেটি বলতে পারেন যে স্যার আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে এই ক্যাডারের সুযোগ সুবিধাগুলো স্যার আছে, আমি এই জন্য স্যার এই ক্যাডারে আসতে চাচ্ছি, এটা একটা পয়েন্ট হতে পারে। তারপর স্যার এই ক্যাডারের প্রমোশন স্কোপ অনেক ভালো স্যার, আমি যেটা শুনেছি বা জেনেছি, এটা আপনি লজিক্যালি বলতে পারেন। স্যার এই ক্যাডারে আমি চাকরি পেলে আমি এই দেশের অর্ডিনারি পিপলের জন্য কিছু একটা করতে পারবো, মানে সার্ভ করতে পারবো, এটি আমি করতে চাই স্যার, করার একটা সুযোগ পাবো স্যার এই ক্যাডারে আসলে, এই সুযোগটা স্যার আমি পেতে চাই, এটা একটা পয়েন্ট হতে পারে। আপনি যদি শুধুমাত্র বলেন যে আমি এই ক্যাডারে আসলে পারে জনগণের সেবা করার সুযোগ পাবো বা সেবা করতে চাই, তো ভাইবা বোর্ড থেকে আমার স্টুডেন্ট ভাইবা বোর্ডে তাকে বলছে যে তাহলে আপনি তো তাহলে আপনি করেন, আপনি হচ্ছে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচনে দাঁড়ান, মানুষ মানুষকে সেবা করেন। আবার আমার আরেকটি স্টুডেন্টকে সে বলছে যে স্যার আমি সুযোগ সুবিধার কথা বলছে, তো ভাইবা বোর্ড কনস্টিটিউশন দেখে বলছে সকল সময়ে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত ব্যক্তির কর্তব্য হচ্ছে জনগণের সেবা করিবার চেষ্টা করা। তা আপনি তো শুধু নিজের সুযোগ সুবিধার কথা চিন্তা করলেন, জনগণের জন্য আপনি কিছু করবেন না, আপনি কনস্টিটিউশনালি আপনাকে দায়িত্বটা কি? তাহলে আপনাকে ব্যালেন্স করে কথা বলতে হবে। অনেক সময় অনেকে বলে থাকে স্যার এই ক্যাডারের পোস্টের সংখ্যা বেশি তাই আসতে চায়। আরে বাবা, আপনার নর্মালি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের পোস্টের সংখ্যা বেশি, ঠিক আছে, তো এই পোস্টের সংখ্যাটাই কি আপনার একমাত্র লজিক যেখানে আপনি আসতে চান? তো যদি আপনি ধরেন এমন হতো যে বিশেষ ফ্যামিলি প্ল্যানিং ক্যাডার, আমি একটা কোনো ক্যাডারকে ছোটো বড় করে বলছি না, সুযোগ সুবিধার দৃষ্টিতে, কিংবা আপনি পোস্টাল ক্যাডার, এই ক্যাডার যদি আপনার বা কোঅপারেটিভ ক্যাডার যদি আপনার অনেক বেশি পোস্ট থাকতো, তাহলে কি এই ক্যাডারকে আপনি প্রথম পছন্দের তালিকায় রাখতেন? রাখতেন না। কাজে এটা কিন্তু লজিক্যাল আনসার না। তাহলে আপনি যেটা বলতে পারেন, তারপরে আপনি অনেকেই জোর করে বলেন যে স্যার আমার সাবজেক্টের সাথে এই ক্যাডারের মিল আছে, তাই এই ক্যাডারে স্যার আমি আসতে চাচ্ছি। এটি টোটালি ইললজিক্যাল, ইম্যাসিউড আনসার। সাবজেক্টের সাথে মিল আছে বলে আমি এই ক্যাডারে আসতে চাচ্ছি তা কিন্তু না। হ্যাঁ, আপনাকে অন্যভাবেও যখন প্রশ্ন করে যে আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন, do you think is there any relations with your subject and this cadre, in that case আপনি সেটি বলতে পারেন যে স্যার আমার সাবজেক্টের সাথে এই জায়গায় মিল আছে। তো আমি আপনাকে যে কথাগুলো বোঝাতে চাচ্ছি খুব সংক্ষিপ্ত পরিসরে, ভাইবা বোর্ডে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নের উত্তর ইম্পর্টেন্ট। সেটা যদি আপনার নাম জিজ্ঞাসা করে যে what is your name, আপনাকে যদি ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করে যে what is your name, in that case you have to say, you must have to say sir my name is mister অমুক। আর যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় your name, sir mister অমুক, তাহলে what is your name আপনি কিন্তু বলতে পারেন না যে স্যার মিস্টার অমুক। এটা যেহেতু একটি বড় প্রশ্ন তাই আপনাকে আনসারটি বড় দিতে হবে। What is your name, sir my name is mister অমুক। আর যদি জিজ্ঞাসা করা হয় your name, তখন কিন্তু সেটি আর বলার দরকার নেই, স্যার my name is অমুক। আপনি সংক্ষেপে বলতে পারেন স্যার মিস্টার অমুক। এরকম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। তো আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি সিভিল সার্ভিস নিয়ে কাজ করি দীর্ঘদিন যাবত, 29 বিসিএস থেকে আমি বিসিএস স্টুডেন্টদেরকে পড়াই, ভাইবা পড়াই। আমার অভিজ্ঞতা দীর্ঘদিনের। একটা ছেলে বা একটা মেয়েকে আমি মোটামুটি এক পলকে দেখলেই আইডিয়া করতে পারি, অনুমান করতে পারি। সবসময় আমার আইডিয়া অনুমান সঠিক হবে তা কিন্তু না। হ্যাঁ, আমি একটা অনুমান করতে পারি যে দেখো better something is waiting for you, কিংবা আমি দেখে বলতে পারি যে তোমাকে আরও প্র্যাকটিস করতে হবে, তোমাকে আরও বেশি যোগ্য হতে হবে, আরও বেশি নিজেকে প্রস্তুত করতে হবে। বিশ্বাস করেন, ভাইবাটা খুবই গুরুত্বপূর্ণ একটা চাকরির জন্য। এই চাকরিতে আপনি লিখিত পরীক্ষায় মানে ফার্স্ট হওয়ার পরও কিন্তু আপনাকে ফেল করিয়ে দিতে পারে। আপনি সর্বোচ্চ, আমি বাংলাদেশের গর্ব করে বলতে পারি, আমি this is my মানে my pride, হ্যাঁ, I feel proud to convey you the message that আমি ঢাকা ইউনিভার্সিটি সহ, বুয়েট সহ, কুয়েট, রুয়েট, সুয়েট সহ মেডিকেল বিভিন্ন ইউনিভার্সিটির সর্বোচ্চ লেভেলের স্টুডেন্ট আমার কাছে ভাইবা ক্লাস করে। আমি ওপেনলি বলছি, এটি রেকর্ড ক্লাস, এটি রেকর্ড কথা, আপনারা ওপেনলি আমি বলছি। তো আমার কাছে কেন তারা আসে জানেন? তারা অনেক মেধাবী, তারা অনেক কিছু জানে, আমি মনে করি আমার চেয়ে অনেকে অনেক কিছু জানে, কিন্তু তারা আসে এই বিষয়গুলো শেখার জন্য। এবং তারা স্বীকার করে যে স্যার এর আগেও ভাইবা বোর্ড ফেস করছে দুবার তিনবার, চাকরি কেন হয়নি স্যার বুঝতে পারছি। তো এতটুকু আমি আপনাকে বলতে পারি, আপনারা যারা ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, এই জিনিসগুলো আমি আমার ক্লাসে ডিটেল আমি স্টুডেন্টদেরকে বোঝাই। আপনাদের উদ্দেশ্যও বলছি যে আপনারা ভাইবা বোর্ডে 10 মিনিট বা 15 মিনিট যদি থাকেন, বা 6 মিনিটও 8 মিনিটও যদি থাকেন। আমার এক স্টুডেন্ট সে কাস্টমস ক্যাডার কোয়ালিফাই করছে, 40তম বিসিএস, ফার্স্ট চয়েস ফরেন অ্যাফেয়ার ছিল। তো তার ভাইবা রাখছিল 6 মিনিট, 6 বা 5 মিনিটের মতো। তো আমাকে বলছে স্যার আমার তো 5-6 মিনিট লাগবে। তো সে আমার ভাইবাতে যখন ক্লাস করতো তখনই বলছিলাম তোমার চাকরি হবে, তখনই তাকে আমি বলছিলাম তোমার চাকরি হবে। আমি সঙ্গত কারণে নামটি মেনশন করছি না। তো আমি কিভাবে বুঝলাম? তাকে দীর্ঘদিন যাবৎ আমি তাকে পড়াইছি ক্লাসে, তার দৃষ্টিভঙ্গি, তার আইডিওলজি, তার লজিক, তার কথা বলার যে প্যাটার্ন, ধরন, এটি তো আমি অবজার্ভ করছি। তো আমার একটা বিশ্বাস তৈরি হয়েছে যে না, সে চাকরি পাওয়াটা ডিজার্ভ করে। অনেকের ক্ষেত্রে হিসাবটা মিলেনি, অনেকে ভাবছিলাম যে তার চাকরি হবে, তার হয়নি, হয়তো লাক ফেভার করিনি। তো কাজেই এই বিষয়টি আপনার মাথায় রাখবেন যে viva board you have to take it seriously. Those who are viva candidate, specially BCS viva candidate, don't take it lightly, you have to take it seriously and importantly. মনে রাখবেন যে আমরা কথা অনেকেই জানি, কিন্তু কোন কথা কোন জায়গায় কার সামনে কোন অবস্থায় কতটুকু বলতে হবে, বাড়তি নাকি কমতি নাকি যতটুকু, এটির ওপরে আপনার সব কিছু নির্ভর করে। আশা করি I have been able to make you understand, আপনারা বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।